বন্ধুরা সবাই কেমন আছেন? যারা গাছের মেহেদি করতে চান ন্যাচারাল, আমি আপনাদেরকে সাজেস্ট করব গাছের মেহেদি এমন একটা উপকারী জিনিস। আমি যখন করি নাই আমি আসলে বুঝি না, আমি যখন করছি করে মজা পাইছি কি, গাছের মেহেদি আমার যখন চুল উরুস্তুল উঠতেছিল তখন আমি গাছের মেহেদিটা লাগানোর পর আমার চুলের একটা ন্যাচারাল কালার আসছে, পাশাপাশি চুলের গোড়া শক্ত হয়, পাশাপাশি নিজের থেকে একটা চুল যে একটা উঠতো ওইটা এখন উঠতেছে না। কারণ আমার মতে মনে হয় গাছের মেহেদি মাসে একবার যদি দিতে পারেন লস নাই। গাছের মেহেদি চুলের গোড়া অনেক মজবুত করে, অনেক শক্ত করে, কালারটা অনেক খুব ন্যাচারালি আসে। তাও কিন্তু গাছের মেহেদি দিতে হবে। আপনি ব্লেন্ডারে মেশিন না হলে ব্লেন্ডারে আমার মতো না করি আটা ফুটা দিয়ে যদি বাটি যদি করা যায়, পাশাপাশি একটু সান লিকার দিয়ে যদি করেন মাথা নষ্ট কালার আসবে, পাশাপাশি আপনি নিজেও তৃপ্তি হবেন। যারা বয়স্ক মানুষ তারা চাইলে এভাবে করতে পারেন। এই নিয়মে আমি আপনাদেরকে হাতে কলমে, আর যাদের চুল উঠতেছে আমি তাদেরকে বলবো যে আপনারা প্রতি মাসে যদি সম্ভব হয় গাছের পাতা নিয়ে এনে এগুলো বাটি বাটি মাথায় দেন, দেখবেন যে অটোমেটিকলি চুল পড়া কমে যাবে। আমি নিজে উপকার পাইছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভালোবাসা নেবেন, ভালোবাসা দেবেন। বন্ধুরা, কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভাইয়া অনেক সুন্দর করে যত্ন সহকারে আমাকে মেহেদিটা লাগাইছে, তো ওনাকে অবশ্যই একটা ধন্যবাদ দেওয়া যায়, কারণ উনি অনেক ভালো কাজ করে। তো এই আমারও বিশ্বাস যে কালারটা আপনারা করে অনেক তৃপ্তি পাবেন। এই কালার করার পরে আমি যা বুঝলাম, আমার চুল ন্যাচারাল একটা ভাব আসছে, পাশাপাশি আমি করি অনেক ফিল পাইছি। তো যারা কাজ শিখতে চান, আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে দেখে সহজ নিয়মে শিখে যান। সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।